এখানে প্রচুর পরিমাণে স্টক আছে, সব রকম ভ্যারাইটি পাওয়া যাবে। সাড়ে চারশো পাঁচশো ভ্যারাইটি আছে আমাদের।
আচ্ছা, রেডি হয়ে যাওয়ার পর কোরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে যাবে, আর অল ইন্ডিয়া কিন্তু ডেলিভারি রয়েছে। আর আজ আছি খুব পরিচিত একটি নার্সারিতে। ভাবছেন কোন নার্সারি? তো অবশ্যই করে আমি এই নার্সারি, তো আপনাদেরকে আর বেশি ওয়েট করাবো না। তো চলুন আমরা ম্যানেজারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। তো চলুন দিদিকে আমরা পেয়ে গিয়েছি, পরিচয় করিয়ে দিই এই নার্সারির ম্যানেজারকে। কত আইডিয়া আছে কালেকশন, মানে নতুন কিছু?
চারশো প্লাস।
ও আচ্ছা, চারশো প্লাস। ছাদ বাগানে করেন, গাছকে ছোট করবেন, এরকমই বুশি শেপ করবেন। ভ্যারাইটিগুলো আপনারা দেখুন, কত সুন্দর ফুলের কালারটা আর কি সুন্দর ফুলের যে শোভা সেটা আপনারা দেখুন। আচ্ছা দিদি, এই যে আইডিটা রয়েছে, এই আইডিটার নাম কি?
ট্রাই কালার
আচ্ছা বলছি এটা কয় ইঞ্চির টবে আর রয়েছে?
আট ইঞ্চি।
আচ্ছা দিদি বলছি এটাও তো ট্রাই কালার রয়েছে, এটা কয় ইঞ্চিতে রয়েছে?
হ্যাঁ, ট্রাই এটা ছয় ইঞ্চিতে,
আচ্ছা তো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা সব ধরনের আদারনার মতন যে হলুদ হবে আর লাল হবে এটা কিন্তু কখনোই হবে না, এটা কিন্তু সব সময় এরকমই সুন্দর কালার থাকবে। তবে কিন্তু আপনারা পেয়ে যাবেন, পিপিতেও পেয়ে যাবেন, এছাড়া চার ইঞ্চিতেও রয়েছে।
চার ইঞ্চিতেও আছে,
তো বন্ধুরা দেখুন কত সুন্দর কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটি ভ্যারাইটি, সব রং কিন্তু একই থাকে, এটাই হলো অর্জুনা। আর বলছি এইটা কয় ইঞ্চিতে রয়েছে?
চার ইঞ্চি গোড়া লাগে।
চার ইঞ্চি গ্রো ব্যাগে রয়েছে। আচ্ছা আচ্ছা দিদি বলছি এটা তো মহারানি তো, যেটা ওখানে দেখালে।
হ্যাঁ, এটা মহারানি।
আচ্ছা বলছি এটা কি চার ইঞ্চিতে রয়েছে?
হ্যাঁ, চার ইঞ্চি গোড়া লাগে।
আচ্ছা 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 দিদি বলছি এখানে এই যে সুন্দর গোল্ডেন লিপ এবং লাল ফুলের রয়েছে, এই আইডিটার নাম কি?
গোল্ডেন পেড্রো বম্বিনো।
আচ্ছা বলছি এগুলো কি সেনসিটিভ?
তা মোটামুটি খুব সেন্সিটিভ না,
আচ্ছা এগুলো টোটালি রুটেড না গ্রাফটিং এর?
গ্রাফটেড।
আচ্ছা আচ্ছা গ্রাফটেড গাছ রয়েছে। আচ্ছা আচ্ছা
আমাদের এখানে প্রচুর পরিমাণে স্টক আছে, আপনারা অবশ্যই অনলাইনে যোগাযোগ করবেন।
বলছি এখানে সব ভ্যারাইটি পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ, সব রকম ভ্যারাইটি পাওয়া যাবে। সাড়ে চারশো পাঁচশো ভ্যারাইটি আছে আমাদের।
আচ্ছা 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 বলছি অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয় আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমাদের অল ওভার ডেলিভারি হয়ে যাবে।
আর বন্ধুরা শুধু দেখুন কত সুন্দর ফুলগুলোর কালার দেখুন। এই আইডিটা কি রয়েছে দিদি?
কায়াতা
আচ্ছা এটা কয় ইঞ্চির টবে রয়েছে?
আট
আচ্ছা আচ্ছা দিদি, এই যে বড় যে ভ্যারাইটিটা বা যে বড় গাছটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাল ফুল রয়েছে, এই আইডিটার নাম কি?
বিজা রেড।
আচ্ছা, আপনারা দেখুন কি সুন্দর পার্পেল কালারের মধ্যে ফুলটা ফুটে রয়েছে, এই আইডিটার নাম কি রয়েছে দিদি?
ট্যাং ট্যাংলং পার্পেল।
আচ্ছা, দেখুন কি অপরূপ সুন্দর দুধের মতন সাদা ফুটে রয়েছে। এই একটা আইডি রয়েছে, এই আইডিটা কি জেনে নেওয়া যাক। এটা ব্রিজা হোয়াইট।
হুম।
আচ্ছা, ফুলের কালারটা আপনারা দেখুন বন্ধুরা, আর বাগানের ওভারভিউ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর এখানে আইডি রয়েছে, আর প্রচুর পরিমাণে কিন্তু স্টক রয়েছে। অবশ্যই করে কিন্তু আপনারা অনলাইনে যোগাযোগ করবেন। স্ক্রিনে কিন্তু আমি নাম্বার অ্যাড করে দেবো, আর সমস্ত বাগানের কিন্তু আমি রিভিউ আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিছু প্রচুর পরিমাণে কিন্তু স্টক রয়েছে, অবশ্যই করে কিন্তু আপনারা এই প্রাণবী গার্ডেনে এসেও নিতে পারেন এখানে। আচ্ছা দিদি, এই যে একটা ফুল রয়েছে, এই ফুলটার নাম কি?
Golden mauve.
Golden mock.
হুম।
আচ্ছা দিদি, এখানে যে দেখতে পাচ্ছি খুব বড় বড় প্যাটালযুক্ত এই ফুলটার নাম কি রয়েছে?
মুনলাইট চিত্রা।
আচ্ছা, এটা মুন নাইট চিত্রা।
হুম।
ফুলের কালারটা শুধু দেখুন বন্ধুরা, কি অপরূপ সুন্দর, আর কি পরিমাণে ফুটে রয়েছে আপনারা শুধু দেখুন। এই যে দেখুন কি সুন্দর পাতারও ভ্যারিফিকেশন দেখো, আর ফুলের কালারটাও দেখো। বলছি দিদি, এই যে আইডিটা রয়েছে, এই খুব সুন্দর ফুল রয়েছে, আর এই আইডিটার নাম কি রয়েছে?
এটা বিজা পার্পেল ভেরিগেটেড।
আচ্ছা আচ্ছা, এটা বিজার ভেরিগেটেড, পার্পেলের ভেরিগেটেডটা।
পার্পেল।
পার্পেল কালারের মধ্যে এই যে ফুলটাকে দেখছেন, কি অপরূপ সুন্দর এক গুচ্ছ ফুটে রয়েছে, দেখুন আপনারা। দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু প্যাকেজিং হচ্ছে। আর আপনাদেরকে আমি দেখাচ্ছি পুরো বাগানের ওভারভিউটা করে দেখুন। প্রচুর পরিমাণে কিন্তু চারা স্টক রয়েছে, আর এখন যেহেতু শীতকাল তাই আপনারা আইডির ফুলও দেখে নিতে। তো দেখতে পাচ্ছেন হয়তো আপনারা, এই গাছগুলো কিন্তু অনলাইনের জন্য প্রস্তুত হচ্ছে। প্রত্যেকটা গাছ আপনারা যা দেখছেন এগুলো কিন্তু সবগুলো কিন্তু প্যাকেজিং হচ্ছে। প্যাকেজিংটা আপনারা শুধু দেখুন, কত সুন্দরভাবে শুধু প্যাকেজিংটা করা হচ্ছে, আপনারা শুধু দেখুন। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এ ধরনের নতুন নতুন গার্ডেনিং রিলেটিভ ভিডিও দেখতে হলে অবশ্যই করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে হবে, আর ভিডিও কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই করে কিন্তু জানাবেন।